প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এপি বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আবার আমরা এসেছি আজকে সেই মেহেদি হাসান ভাইয়ের আঙ্গুর বাগানে। আজকে আপনাদেরকে দেখাবো দীর্ঘ এক বছর পরে এসে যে তার বাগানের কি পরিবেশ পরিস্থিতি, সে নতুন নতুন জাত আরও আমদানি করেছে শুনেছি। তো আমার মুখে নয়, শুনবো মেহেদি হাসান ভাইয়ের মুখেই তার বাগানের বর্তমান অবস্থানটা কি। চলুন যাই মেহেদি হাসান ভাইয়ের সঙ্গে কথা বলি। এক বছর আগে এসেছিলাম আপনার বাগানে, দেখেছিলাম অফুরন্ত আঙ্গুর, আঙ্গুরে আঙ্গুর সয়লাব, মানে এত ভালো লাগছিল আমি ভাষায় একটু প্রকাশ করতে পারবো না, সেটা দর্শকরাও দেখেছে। এবং আমার দর্শকরা আবার আপনার এই বাগানের আপডেট কেন দিই না সেই বিষয়ে অনেক কমেন্ট করে যে আপনার বাগান আপডেট কেন পায় না। তার জন্যই আমি আসলাম আপনার বাগানের দীর্ঘ এক বছর পরে। আসলে কি অবস্থা সেই আঙ্গুরগুলার, সেসব জাতের আঙ্গুরগুলা কি আছে নাকি নতুন নতুন কি কি জাত আপনি আবার করেছেন কিনা বিস্তারিত একটু বলুন দেখি কি অবস্থা।
আলহামদুলিল্লাহ, গত বছর তো আপনারা দেখছেন যে একটা দাঁত নিয়ে আসছিলাম, দুইটা দাঁত ছিল, তো ওটার সাথে আলহামদুলিল্লাহ এবার আপডেট নিয়ে আসছি। গতবার ছিল গোল সবুজ আঙুর এবং মিষ্টি লাল গোল আঙুর ছিল। তো এবার সেই সাথে সাথে আলহামদুলিল্লাহ এই যে সবুজ লম্বা জাতের আঙুর দেখেন কত সুন্দর ফল সেট হয়ে গেছে, এখন অনেকটাই মোটামুটি ম্যাচুইড হয়ে গেছে। এদিকে এদিকে অনেকগুলো থোকা আসছে, এগুলা লম্বা সবুজ, এগুলো বাইকনুর আছে, ডিকসন আছে, অ্যাপোলো আছে, রিলায়েন্স আছে, আপনার ব্ল্যাক রুবি আছে, অনেক ধরনের, প্রায় বারো থেকে চোদ্দটা জাত আছে আলহামদুলিল্লাহ। এবং সবগুলোতেই ছয় সাতটা গাছে এই পর্যন্ত ফল চলে আসছে। এদিকে দেখতে পাবেন কি পরিমাণ ফল ধরে আছে আলহামদুলিল্লাহ, এই যে ব্যাপক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক ফল ধরেছে দেখছি, এবং ফলগুলো তো সেট হয়েছে অনেক ভালো।
হ্যাঁ
তো এক একটা ফলের থোকার অনেক আঙ্গুর রয়েছে বলা যায়। এই গুটিগুলো কিন্তু অর্ধেকই মনে হচ্ছে আর একটু বড় হলে ফেলে দেওয়া লাগবে।
জি, ফেলে দেওয়া লাগবে, এটা কাটিং করা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রচুর ফুল আসছে, একেবারে পরিপূর্ণ ফুল,
দেখুন দর্শক, প্রত্যেকটা ডোগাতে অন্তত দুই ঝোঁকা, দুই ঝোঁকা, তিন ঝোঁকা, দুই ঝোঁকা, তিন ঝোঁকা করে প্রত্যেকটা ডোগাতে।
এবং ফুলের সাইজ অস্বাভাবিক বড়, অনেক বড়। এখন এগুলা কিছুই না এখন ফলের সাইজের কাছে।
তার মানে তো আপনার বাইকনের চেয়ে আমি দেখছি যে এই আমেরিকান রিয়েলান্সের বেশি
হ্যাঁ, এটার ফলন খুবই দ্রুত এবং ফলন থোকার সাইজ অনেক বড় আসছে। ছয় মাসের গাছে আঙ্গুর ধরতেছে এগুলা, এত ইনস্ট্যান্ট ফল আসছে।
তাই
হ্যাঁ, এত ভালো রেজাল্ট এগুলা, খুব ফুলে ভর্তি সব গাছ।
হুম, প্রচুর ফুল হয়েছে।
এই দেখেন কি পরিমাণ, এই যেখানে মানে ফুলে ভরা, পাতির পাতার চেয়ে মনে হয় ফুলই বেশি।
আচ্ছা, আপনি এই ফুল ধরার জন্য কি আসলে কোনো মানুষ ওই যে বলে কি হরমোন বা কি ধরনের এগুলো কি দেয়া লাগিয়েছে কি এমনিতেই ফুল হয়েছে?
কি অবস্থা দেখুন, সুবহানাল্লাহ। না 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 না, আঙ্গুর যেটা ভালো জাত সেটার ফুল এমনিতেই আসবে।
হ্যাঁ, এমনিতে আসবে।
জি জি, এটা জাতের উপর ডিপেন্ড করে। জাত যদি ভালো না হয় আপনি যত কিছুই দেন কোনো লাভ নাই।
আ আচ্ছা আচ্ছা।
আর এটা আপনার একলো,
এই যে গাছের সেই ইয়েটা আছে এখন, স্টিকারটা দর্শক দেখতে পাচ্ছেন, এক হলো।
একলো এটা এই যে দেখেন এখানেই ধরে পড়ছে, নিচেই ধরছে, আরো সামনের দিকে।
এখন গাছটা খুব একটা বড় হয়নি, এবারে মনে হয় নতুন লাগিয়ে।
হ্যাঁ, এটা আপনার পাঁচ ছয় মাস বয়স।
এই যে দেখুন এক হলো আঙ্গুরও কিন্তু সব তো সিডলেস।
সিডলেস, প্রায় সিডলেস, মানে এগুলো সিডলেস করতে হয় আসলে। সিডলেস ভ্যারাইটি কিছু আছে, জয় সিডলেস, আপনার একলো কিছুটা সিডলেস হয়। আর নর্মালি আমরা এবার সিডলেস করছি।
আসলে সিডলেস করছি এই কথাটা একটু ভেঙে বলুন।
হ্যাঁ
মানে আঙুরের ভিতরে কি বীজ সিড হলে পারে, আবার সেটাকে সিডলেস করা যায়?
হ্যাঁ, একটা আঙ্গুর জন্মগতভাবে সেটাতে সিড আসবে, কিন্তু এটা যখন আমরা বাণিজ্যিক আকারে করব তখন ওই সিডটা লেস করতে হয় মেডিসিনের মাধ্যমে।
আচ্ছা,
এটা এক ধরনের হরমোন আছে, সেটা দিলে সিডটা আর হয় না, তার মাতৃ ক্ষমতা নষ্ট হয়ে যায়। এইটাই করতে হয়। তো গত বছর আমরা জানছিলাম না, এবার জানছি আলহামদুলিল্লাহ, এবার আমরা প্রয়োগ করছি।
দেখেন
এই যে সিডে, এই যে দেখুন, এটাতে আসলে সিড আছে কিনা আমরা দেখি। বিসমিল্লাহ। এই যে এটা আসলে পাকে নাই, পাকলে এটা লাল কালার হবে। এই যে আলহামদুলিল্লাহ কোনো সিড নেই। এই যে দেখুন কিচ্ছু নাই, একেবারে পুরা সিডলেস। এটাতে সিডলেস হয়েছে কিনা, প্রত্যেকটা আঙ্গুর আলহামদুলিল্লাহ সিডলেস হবে আশা করি।
দেখাবো।
এই যে দেখুন আপনাদের সামনেই কাটতেছি, এই যে কোনো সিড নেই আলহামদুলিল্লাহ, একেবারে কোনো সিড নেই, একেবারে ফ্রেশ সিডলেস, ফুললি সিডলেস আঙ্গুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো মেহেদী হাসান ভাই, আসলে কি সিডলেস তো সিড যদি থাকতো তাহলে পরে তো এখনই সিড দেখা যেত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, বাইকোনোরও তো এটা মনে হয় বাইকোনোর, তো বাইকোনোরও তো দু একটা সিড হয়, কিন্তু আসলে এখনই দেখছি যে সিড যেহেতু হয়নি, এর ভিতরে কারিশমাটা কি আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হলো মূল বিশেষত্ব যে আসলে বাই কোনো সিডলেস সিড হয়।
<chuckles> হ্যাঁ
তো ওইটাই আমরা যেই প্রসেসটা জানছিলাম বিভিন্ন লিঙ্কে, ওইটাই অ্যাপ্লাই করছি।
হ্যাঁ,
তো এই যে আপনাদের সামনে দেখালাম যে আসলে বাই কোনো সিড নাই।
মানে সিড না হওয়ার হওয়ার জন্যে আপনি অলরেডি,
সিড না হওয়ার জন্য আমরা একটা প্রসেস অ্যাপ্লাই করছি, ওইটা আমরা জানাবো ইনশাল্লাহ পরবর্তীতে।
আচ্ছা, সেটা
আরও আঙ্গুরগুলো পাকুক ইনশাল্লাহ, আপনারা সবাই জানতে পারবেন এবং সবাইকে এই প্রসেসটা জানা দেওয়া হবে।
সবাইকে তো সেটা জানতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এবং আমার বাগানি ভাইদেরকে অবশ্যই সকলকে আমরা জানাই দেবো।
সেই মেডিসিন বা সেই প্রক্রিয়া আপনি অলরেডি প্রয়োগ করেছেন।
এবং এটা হ্যাঁ, এটা আমি ট্রায়াল দিতেছি, এটাই আমরা শুধু দেখলাম যে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কিনা, কারণ এটা আমাদের বাংলাদেশের জন্য একটা বিশাল সম্ভাবনা। যদি আঙুর সিডলেস হয় তাহলে সেটা আর মার্কেটে একেবারে কোনো সময় আর ডাউন হওয়ার সম্ভাবনা নাই, এবং খেতে সুস্বাদু, সিড নেই, প্লাস এটা খুবই ভালো একটা বিষয়। এই জন্য আমিও আলহামদুলিল্লাহ এর পাশাপাশি অলরেডি আমার চার পাঁচ বিঘা আঙ্গুর বাগান করে ফেলি।
আমি আরেকটা মূল কথা আপনার কাছে জানতে চাচ্ছি যে গোটা বাগানে থমসং না কি যেন এই জাতের একটা আঙ্গুর দেখেছিলাম, সেইগুলার একটু কম দেখছি এবারে।
জি। হ্যাঁ, ওইটা, ওইটার হলো সমস্যা আছে একটু।
আসলে
সেই সমস্যাটা হলো যে ওইটা বাণিজ্যিকভাবে করা যাবে না। ওইটাও মিষ্টি, ওইটার প্রোডাকশনও হিউজ প্রোডাকশন, বাট ওইটা বাণিজ্যিকভাবে করাটা হচ্ছিল না।
বাজারজাতকরণের জন্য
বাজারজাত মানে ওটা তুলনামূলকভাবে ডিমান্ডটা অনেক কম, এগুলোর তুলনায় অনেকই নিচে। তো এই জন্য আমরা ওইটাকে লেস করে দিছি, কমাই দিছি।
এটা আপনার অভিজ্ঞতাতে মনে হয়েছে যে প্রথমে আপনি করছিলেন, এখন মনে হচ্ছে যে এগুলা করলে বাণিজ্যিকভাবে করলে পরে সফলতা।
হ্যাঁ, ওইটা জি জি। হ্যাঁ, ওইটা যেহেতু আমার হাতে খড়ি ছিল এই জন্য আর কি। পরে আমরা এটা পাওয়ার পরে বুঝতে পারলাম যে কতটা তফাৎ, এই জন্য ওইটাকে আমরা রিলিজ করে দিছি, নতুন করে আবার এগুলো নিয়ে আসছি।
হ্যাঁ,
এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো জাত, এই জন্য ওইটাকে আগে সরাই দিছি, কারণ ওটাও মিষ্টি, ওটাও ঠিক আছে, বাট এটার তুলনায় কম আর কি।
মানে হ্যাঁ, ওটার ভিতরে একটু জেলি জেলি ভাব ছিল, যেটা মানুষ বাজারে যে এই যে লম্বা জাতের যে আপনার গ্রিন লং বা বাইকোনুর অ্যাপোলো এইসব জাতীয় আঙ্গুরগুলো যে কসকসা ভাব হয়, ওটার ভিতরে এটা একটু কম ছিল মনে হয়,
এইটা হলো। হ্যাঁ হ্যাঁ, ওটার একটু আলাদা সমস্যা আছে। জি জি জি। হ্যাঁ, ওইটা কসকসা ছিল না, ওইটা একটু জেলি ভাব ছিল, এই জন্য ওইটা আরো লেস করা হয়েছে।
জেলি ভাব ছিল, যার কারণে ওটা চাহিদাটা একটু বাজারজাতের জন্য অসুবিধা,
যেহেতু ওটা বাণিজ্যিকভাবে আমাদের এই ভিডিওগুলো দেখে অনেকে উৎসাহিত হয়, তো আমরা চাই না যে বাণিজ্যিকভাবে কেউ করে ওটা লস খাক, এই জন্য এই জন্য আমরা হ্যাঁ প্রতারণার শিকার হোক বা তারা নতুন জিনিস তো এটা তো বুঝবে না, এই জন্য আমরা ওইটাকে লেস করে দিছি।
লস খাক বা প্রতারণার শিকার হোক।
যেহেতু ওইটা আমার কাছে প্রথম ছিল, তখন আমরা যতটুকু জানছি ততটুকু বলছি, এখন যেটা জানছি সেটা বলতেছি।
হুম হুম।
তবে আলহামদুলিল্লাহ এগুলো ওগুলোর সাথে অনেক আপডেট দেখতেই পাচ্ছেন, লম্বা জাতের কসকস আঙ্গুর এগুলো।
তবে আমার মনে হচ্ছে যে এই বাইকোনুর জাত, রিয়েলাইন্স, অ্যাপোলো, এগুলা যেভাবে ধরছে, আমার মনে হয় যে এগুলা করতে কোনো ত্রুটি থাকার কথা না।
জি না, আশা করি ইনশাল্লাহ এগুলো কোনো সমস্যাই নাই। এবং পাকলে আর আপনার আসল মজাটা বুঝতে পারবেন যে আঙ্গুরগুলো পাকলে যখন কালারটা আসবে তখন কেন বুঝতে পারবেন যে কতটা কিউট আর কত সুন্দর আঙ্গুরগুলো।
হ্যাঁ দর্শক শুনছিলেন মেহেদী হাসান ভাইয়ের সঙ্গে আমি আপনাদেরকে এই নতুন আপডেটটা শোনালাম যে আগের ভিডিওতে যেগুলা দেখছিলেন সেগুলা সেই সব সমসং জাতের আঙ্গুরটা সে প্রথমে হাতে খড়ি হিসাবে নিজের অভিজ্ঞতাতে করছিলেন। অনেক ধরা যিনি যেখান থেকে চারা সংগ্রহ করছিলেন সেখান থেকেও সে দেখছিলেন যে অনেক আঙ্গুরগুলা ফলনশীল এবং ধরে, যার কারণে সেটার প্রতি সে আগ্রহী হয়েছিলেন, নিজে মুখে বললেন। কিন্তু পরবর্তীতে দেখলেন যে বাজারজাতকরণের জন্য সেটার একটু সমস্যা আছে, যেটা মানুষের খাওয়ার জন্য ওটার ভিতরে একটু জেলি ভাব। তো দর্শক, এখন তিনি আবার তার অভিজ্ঞতার আলোকে নতুন নতুন যেসব জাতগুলা একটু মিষ্টতা, দেখতে ভালো, লম্বা এবং অত্যন্ত আপডেট জাত যেগুলো বাংলাদেশে আবার আসছে, সেগুলা সে আবার আবার নতুনভাবে লাগিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাগানে, এবং ফলও চলে এসেছে। তো আশা করি যে এটা একটা অভিজ্ঞতার ব্যাপার।
জি,
আপনারাও প্রথম প্রথমত পরামর্শ একটু এটাই যে বাড়ির আশেপাশে আপনারা প্রথমে আঙুর গাছটা কিভাবে করতে হবে, করলে পরে তার যত্ন নিতে হবে কিভাবে, ফল আসাতে হবে কিভাবে, সিডলেস কিভাবে করতে হবে, এক বছরের অন্তত অভিজ্ঞতার দরকার আছে।
জি, জি।
হ্যাঁ, সেই বিষয়ে একটু নতুন নতুন যারা একটু আগ্রহী তাদের বিষয়ে একটু পরামর্শ যদি রাখেন।
হ্যাঁ, প্রথমে যারা দেখতেছেন তারা আসলে একটু প্রশিক্ষণ স্বরূপ, যেহেতু এটা আমাদের বাংলাদেশের নতুন একটা ফসল, তো এটার অনেক কিছু পজিটিভ নেগেটিভ বিষয় আছে, এগুলো একটু শেখার দরকার আছে। এগুলো সহজ আলহামদুলিল্লাহ, কিন্তু এরপরেও এগুলো যদি শিখেন তাহলে পরবর্তী ধাপটা আপনার জন্য সহজ হবে। যেহেতু এগুলোর চারার দাম অনেক বেশি এবং জাত সিলেকশন করাটা অনেক কঠিন। অনেকেই বলবে যে ভাই আমারটা ভালো, আমারটা ভালো, কিন্তু এটা আপনাকে বাছাই করে ভালো জায়গা থেকে সঠিকটা নিতে হবে। এটা পরে দোষ দিবেন এটা হবে না, কারণ আপনাকে যাচাই বাছাই করে যারা বাগানি, মূলত আমার সাজেস্ট হবে যে আপনার নার্সারিয়ানদের থেকে সহজে চারা নেবেন না, কারণ আমাদের কাছে যেই পরিমাণ চারা হয় এটা আমরা সাধারণ কাস্টমারদেরকে দিতে পারি না, তো নার্সারিয়ানদেরকে দেওয়ার আমাদের সুযোগ নাই। তো আপনারা নার্সারিয়ানদের কাছ থেকে সঠিক জাতটা পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমি বলতেছি না পাবেন না, তবে ওদের সংখ্যা খুবই কম। আপনারা যতটুকু পারেন যাদের বাগান আছে তাদের থেকে চারাটা কালেকশন করবেন, তাহলে ইনশাল্লাহ সঠিকটা পাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, চারা সম্পর্কে আপনাদেরকে আরেকটি ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে চারা সম্পর্কে কিছু পরামর্শ এবং মেহেদী হাসান ভাইয়ের কেমন কতটা সে সম্পর্কে বলবো। বিশেষ করে আজকে এই নতুন নতুন জাতের আঙুরগুলো আপনাদেরকে দেখালাম। তো মেহেদী হাসান ভাই, আসলে আপনি গত বছর তো টেস্টমূলক অভিজ্ঞতার জন্য বাড়ির আঙ্গিনা সহ আশেপাশে কিছু খন্ড খন্ড ছোট ছোট এই পাঁচ শতাংশ ছয় শতাংশ এরকম আমি দেখছিলাম।
জি জি জি
এইবারে নতুনভাবে আপনার অভিজ্ঞতা যখন হয়ে গেছে, বড় ধরনের কোনো প্রজেক্ট হাতে নিয়েছেন কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এইবার আর কি যখন আমি এটা রেজাল্ট পাইছি, আমি পাইছি আরো আগেই, চার পাঁচ মাস আগে, এর আগে ফলন আসছিল অল্প পরিমাণে, তো তখন আসলে তেমন ভিডিও দেওয়ার মতন ছিল না, তো তখনই আমি প্রজেক্ট হাতে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ এখন অলরেডি আমার চার বিঘাতে, এটা ছাড়া এদিকে এক বিঘার মতো আছে, আরো নতুন করে চার বিঘাতে গাছ রোপণ করা কমপ্লিট হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আরো বাড়ানোর চেষ্টা আছে।
হুম,
এবার চারা আরো রেডি হলে ইনশাল্লাহ আমরা আরো বাড়াবো। অলরেডি আমার পাঁচ বিঘা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আর কোনো কথা বলবো না। ও এই আঙ্গুর বাগান আমাদের দেশে যে সম্ভব সেটা সে একেবারে নিজে প্র্যাকটিক্যাল তার অভিজ্ঞতাতে বুঝতে পেরেছে।
জি
এবারে নতুন নতুন জাতের যেসব আঙ্গুর করেছেন সেগুলাতেও সে বাম্পার একটা ফলনের আশাবাদী এবং গাছে আঙ্গুর দেখা দিয়েছে, দেখছেন ঝুলছে আঙ্গুর, আঙ্গুরের কত বড় বড় থোকা।
জি
অলরেডি আর কিছুদিন পরে আপনাদেরকে আপডেট দেখাবো যখন কালার চলে আসবে।
জি।
এগুলো এখন সবুজ লাগছে, কিন্তু আস্তে আস্তে এটা কালার চলে আসবে, লাল লাল হয়ে যাবে।
আর এক মাসের মধ্যে এগুলো পেকে যাবে, এক মাসের মধ্যে কালার চলে আসবে।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন প্লিজ।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো zero one seven four zero four one double four three five. এটা হলো রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত আমার বাগানটা।
আজকে আর কোনো কথা নাই, আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চারা সম্পর্কে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও আমরা আপলোড করব, সেটাতে বিস্তারিত থাকবে চারা সম্পর্কে। আজকে আপনাদের সঙ্গে এখানেই বিদায় নিচ্ছি।
আমার আমার।
চ্যানেলটির সঙ্গে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।